এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দুর্নীতি তদন্তে ফের ইডি হানা সন্দেশখালী। দুর্নীতি তদন্ত করতে যাওয়ার কাল হলো। তৃণমূল নেতার হাজার হাজার অনুগামীরা মেরে ভাগালো ইডিকে। তৃণমূল অনুগামীদের ক্ষোভের চোটে পিছু হটল ইডি। শুক্রবার সাত সকালে ইডির অভিযান ঘিরে একেবারে ধুন্ধুমার বেঁধে গেল উত্তর 24 পরগনার সন্দেশখালীতে। এদিন উত্তর 24 পরগনায় দুই তৃণমূল নেতার বাড়িতে হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর সেই খবর ছড়িয়ে পড়তেই শোরগোল। ইডি আধিকারিকদের ওপর হঠাৎ চড়াও তৃণমূল নেতার অনুগামীরা। কেন না জানিয়ে হানা দিয়েছে ইডি, এই প্রশ্ন তুলেই ক্ষোভে ফেটে পড়েন বিক্ষোভকারীরা। ক্রমশ উত্তপ্ত হতে থাকে পরিস্থিতি। একসময় সবকিছু এতটাই হাতের বাইরে চলে যায় যে এলাকা ছেড়ে হতে বাধ্য হন ইডি আধিকারিকেরা। ইডিকে এলাকা ছাড়া করল তৃণমূল নেতার অনুগামীরা। শুক্রবার সকালে ইডির একটি দল উত্তর 24 পরগনার বনগাঁ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আড্ডের শ্বশুরবাড়িতে হানা দেয়। এদিকে অন্য একটি দল পৌঁছে যায় সন্দেশখালীর এক তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়ি। শাহজাহানের সরবেরিয়ার বাড়িতে হানা দেন ইডির আধিকারিকেরা। তবে তৃণমূল নেতার বাড়িতে গিয়ে বারংবার ডাকাডাকি সত্ত্বে সাড়া মেলেনি কারো। সূত্রের খবর, এরপর 1 ঘন্টা অপেক্ষার পর কেন্দ্রীয় বাহিনী তল্লাশির জন্য বাড়ির তালা ভাঙার কাজ শুরু করে, আর তাতেই তাদের ওপর চড়াও হয় উত্তপ্ত জনতা। উত্তর 24 পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষের শেখ শাহজাহানের অনুগামীরা ভিড় করে ফেলে গোটা এলাকা। হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক শাহজাহানের বাড়ির সামনে জড়ো হন। ইডি হানার বিরুদ্ধে শুরু হয় বিক্ষোভ। এখানেই শেষ নয়, ইডির আধিকারিকদের মারধরও করেন তৃণমূল নেতার অনুগামীরা। ভাঙচুর চলে ইডি আধিকারিকদের গাড়ি। এরপর একদম ধাওয়া করে ইডি আধিকারিকদের এলাকা ছাড়া করেন কয়েক হাজার বিক্ষোভকারী। সন্দেশখালী থেকে তুষারকান্তি বর্মনের রিপোর্ট, উত্তরবঙ্গ টুডে 24।
আরে ওখানে দুজনকে আটকে রেখেছে সাংবাদিকদের, অন্যায় করেছে।
फोन क्या करूँ, वो तो क्या बोलता है?
আমার দুজন, আমার মাথা ফেটেছে, ওরও মাথা ফেটেছে। পরে আমরা যখন হেঁটে আসছি।
আপনারা মোট কজন ছিলেন?
আমরা টিমে আটজন ছিলাম। হ্যাঁ। আটজন আছে, বাসে আসছে।
আর বাকি কারা ওরকম ওখানে আছে না বেরিয়ে এসছে?
কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগই নেই।
আপনার কি ইডি অফিসার?